আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তোমাদের প্রিপারেশনে আসলে কি অবস্থা? তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তো আর বেশি দিন বাকি নাই। এখন আসলে নতুন করে পড়ার কিছু নেই, এখন তুমি জাস্ট বিগত বছরের প্রশ্নগুলো রিভাইজ দিয়ে যাও। এর পাশাপাশি তুমি সাধারণ জ্ঞানের জন্য সাম্প্রতিক কোশ্চেনগুলো দেখো, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা যায় যে তোমরা যারা মানবিক বিভাগ থেকে পরীক্ষা দেবে সেখানে 8 থেকে 10 মার্কের মতো সাম্প্রতিক প্রশ্ন এসে থাকে, 8-10টা প্রায় সাম্প্রতিক প্রশ্ন তোমার এসে থাকে। তো তুমি এখন সাম্প্রতিক প্রশ্নগুলো দেখার চেষ্টা করো। তো আমি আজকের ক্লাসে তোমাদেরকে সেটাই দেখাবো যে কোন কোন সাম্প্রতিকগুলো আসলে গুরুত্বপূর্ণ, কয়েকটা গুরুত্বপূর্ণ সাম্প্রতিক কোশ্চেনগুলো দেখাই দেবো তোমাদের, এর মধ্যে থেকে তুমি কমন পেয়ে যেতে পারো। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি এখানে কোশ্চেনগুলো লিখেছি, দেখো প্রথম কোশ্চেনটা দেখো, বলছে কোপ 29 জাতিসংঘের বার্ষিক জলবায়ু সম্মেলন কোপ 29 বলছে 29তম এখন আসর। তো কোপ 29 বা কোপ 29 কোথায় অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে বাকু, আজারবাইজান। কোপ 29 কোথায় অনুষ্ঠিত হয়? বাকু, আজারবাইজান। এটা হচ্ছে 11 থেকে 22 নভেম্বর 2024, যেখানে 197টি দেশ ও ইউরোপীয় ইউনিয়ন অংশগ্রহণ করে। এবার দ্বিতীয় কোশ্চেনটা দেখো, এই কোশ্চেনটা দেখো, কোপ 29 বা কোপ 29 বৈশ্বিক তাপমাত্রা সীমাবদ্ধ রাখার লক্ষ্যমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? তাহলে 1.5 ডিগ্রি সেলসিয়াস। এরপরে দেখো বলছে যে 30তম কোপ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? 30তম কোপ সম্মেলন অনুষ্ঠিত হবে বেলাম সিটি, ব্রাজিল, 10 থেকে 21 নভেম্বর 2025 সালে। এরপরে দেখো কোপের ফুল মিনিংটা আমি এখানে লিখে দিয়েছি। কোপের ফুল মিনিংটা হচ্ছে কনফারেন্স অফ the parties, যার আয়োজক হচ্ছে UNFCCC, United Nation Framework Convention on Climate Change. এরপরে দেখো বলছে 29তম কোপ সম্মেলনে উপস্থাপন করা হয় বাংলাদেশের স্বল্পদৈর্ঘ্য প্রামাণ্য চলচ্চিত্র লতিকা। স্বল্পদৈর্ঘ্য প্রামাণ্য চলচ্চিত্র কোনটি? লতিকা, যেটা হচ্ছে 29তম কোপ সম্মেলনে উপস্থাপন করা হয়। শামসুল ইসলাম স্বপন পরিচালিত একটি স্বল্পদৈর্ঘ্য প্রামাণ্য চলচ্চিত্র, যেটা হচ্ছে নড়াইল জেলার চিত্রা নদীর পাড়ে ঐতিহ্যবাহী মালো সম্প্রদায়ের এক সংগ্রামী নারী ও তার পরিবারের চিত্র ওখানে তুলে ধরা হয়। তো এই হচ্ছে কয়েকটি প্রশ্ন আমি এখানে লিখেছি, এই প্রশ্নগুলো দেখো। এরপরে আমরা দেখি যে আর কোন কোন প্রশ্নগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। পরের কোশ্চেনগুলো আমরা একটু দেখে আসি। এর পরের কোশ্চেনগুলো একটু দেখো, বলছে যে মার্কিন নির্বাচনে ইলেকটোরাল কলেজ ভোট রয়েছে কতটি? রয়েছে 538টি, জয়ের জন্য দরকার কতটি? 270টি। এরপরে দেখো ডোনাল্ড ট্রাম্প কতটি ইলেকটোরাল কলেজ ভোট পেয়েছেন? তিনি পেয়েছেন 312টি। তার দলের নাম হচ্ছে রিপাবলিকান পার্টি, তার প্রতীক হচ্ছে হাতি, তার প্রতীক হচ্ছে হাতি আর রং হচ্ছে লাল, তার প্রতীক হচ্ছে হাতি, রং হচ্ছে লাল। এরপরে দেখো ডেমোক্রেটিক পার্টি কমলা হ্যারিস পেয়েছেন কতটি ইলেকটোরাল কলেজ ভোট পেয়েছেন তিনি? তিনি পেয়েছেন 226টি। তার দলের নাম হচ্ছে ডেমোক্রেটিক পার্টি এবং প্রতীক হচ্ছে গাধা।
গাধা প্রতীক, আর রং হচ্ছে নীল, রং হচ্ছে নীল। এরপরে দেখো 47তম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করবে 20 জানুয়ারি 2025, 20 জানুয়ারি 2025, এটা খুবই ইম্পর্টেন্ট, 20 জানুয়ারি 2025। এরপরে কোশ্চেন গুলো আমরা একটু দেখে আসি। পরের কোশ্চেন গুলো একটু দেখে নাও যে প্রতি 4 বছর পর পর মার্কিন নির্বাচন অনুষ্ঠিত হয় বছরের কোন দিনে? তা হচ্ছে নভেম্বরের প্রথম মঙ্গলবার, নভেম্বরের প্রথম মঙ্গলবার। এবার দেখো সাফ নারী চ্যাম্পিয়নশিপ 2024 সেরা খেলোয়াড় ও সেরা গোলকিপার কে? সেরা খেলোয়াড় হচ্ছে ঋতুপর্ণা চাকমা, আর সেরা গোলকিপার হচ্ছে রূপনা চাকমা, দুজনেই বাংলাদেশের। তো সেরা খেলোয়াড় হচ্ছে ঋতুপর্ণা চাকমা, আর সেরা গোলকিপার যদি বলে তাহলে হচ্ছে রূপনা চাকমা। তবে দেখো ষষ্ঠ বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করেন হচ্ছে বাবর। ষষ্ঠ বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করে বাবর। প্রথম বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করেছিলেন মুসা ইব্রাহিম। তারপরে হচ্ছে দুইবার এভারেস্ট জয় করেন এম এ মুহিত। প্রথম নারী হিসেবে এভারেস্ট জয় করেন নিশাত মজুমদার। আর দুইজন নারী এভারেস্ট জয় করেন নিশাত মজুমদার এবং ওয়াসফিয়া নাজরিন। আর ষষ্ঠ বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করেন বাবর। এরপর বলছে এমপক্স বা মানকি পক্স বা বাদর বসন্ত, এমপক্স ভাইরাস 13 সেপ্টেম্বর 2024 WHO কর্তৃক অনুমোদিত টিকার নাম কি? MVA-BN। তো এমপক্স বা মানকি পক্স ভাইরাস 13 সেপ্টেম্বর 2024 WHO কর্তৃক অনুমোদিত টিকার নাম হচ্ছে MVA-BN। চলো এরপরে কোশ্চেন গুলো আমরা একটু দেখে নিই। আমরা দেখো এরপরে প্রশ্নটা বলছে যে 3-0 তত্ত্বটি কার? 3-0 তত্ত্ব হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর মোহাম্মদ ইউনূসের 3-0 তত্ত্বের মধ্যে আছে শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য নিট কার্বন। এরপরে প্রশ্নটা দেখো, 29তম কোপ সম্মেলনে উন্নত দেশগুলো জলবায়ু ঝুঁকিতে থাকা দরিদ্র দেশগুলোকে কত বিলিয়ন ডলার দেওয়ার প্রতিশ্রুতি দেয়? তো হচ্ছে 300 বিলিয়ন ডলার বা 300 বিলিয়ন ডলার বা 30,000 কোটি টাকা। এরপরে দেখো যে a world of three zeros গ্রন্থটি কার? A world of three zeros গ্রন্থ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। বলছে বুকার পুরস্কার 2024 পুরস্কার লাভ করেন সামানহা হার্বে, যুক্তরাজ্য, আর যেই উপন্যাসের জন্য সেটা হচ্ছে অরবিটাল। এরপরে দেখো আন্তর্জাতিক বুকার, আন্তর্জাতিক বুকার এর আগে ছিল বুকার, এখন হচ্ছে আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করে 2024 কে লাভ করে জেনি এন পেরবেক, জার্মানি, তার উপন্যাসের নাম হচ্ছে কাইরোস। এরপরে দেখুন 96তম অস্কার পুরস্কার 10 মার্চ 2024, সেরা চলচ্চিত্র হচ্ছে ওপেনহেইমার, আর সেরা পরিচালক হচ্ছে ক্রিস্টোফার নোলান এবং হচ্ছে সেরা অভিনেতা হচ্ছে কিলিয়ান মারাফি। তাহলে সেরা পরিচালক 96তম অস্কার পুরস্কারে ওপেনহেইমার সেরা চলচ্চিত্র, আর ক্রিস্টোফার নোলান হচ্ছে পরিচালক, আর কিলিয়ান মারাফি হচ্ছে সেরা অভিনেতা। এরপরে দেখো 77তম কান চলচ্চিত্র পুরস্কার 2024 সেরা চলচ্চিত্র হচ্ছে আনোর এবং সেরা পরিচালক হচ্ছে শন বেকার, আর সেরা অভিনেতা হচ্ছে জেসি প্লেমস। তো 28শে আগস্ট 2024 গঠিত অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান নিচের কোন ব্যক্তি? ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এরপরে দেখো, যুক্তরাষ্ট্রের নির্বাচনে প্রথমবারের মতো বাংলা ভাষার ব্যালট পেপার চালু হয় কোন অঙ্গরাজ্যে? সেটা হচ্ছে নিউ ইয়র্ক। এরপরে দেখো, পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সদস্য সংখ্যা কতজন? পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সদস্য সংখ্যা হচ্ছে 3 জন। এরপরের যুক্তরাষ্ট্রের ইতিহাসে একমাত্র ফিলিস্তিনি আমেরিকান কংগ্রেসম্যান কে? তা হচ্ছে রাশিদা তালিব। এরপরে দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অব স্টাফ কে? তাহলে সুশি ওয়াইলস। এরপরে দেখো, 1 অক্টোবর 2024, 1 অক্টোবর 2024 ইসরায়েলে পরিচালিত ইরানের হামলার নাম কি? ইসরায়েলে পরিচালিত ইরানের হামলার নাম কি? তা হচ্ছে operation true promise, operation true promise 2। এরপরে দেখো, 1 অক্টোবর 2024 ইসরায়েলে পরিচালিত ইরানের হামলার নাম হচ্ছে অপারেশন ট্রু প্রমিস 2। এরপরে ইব্রাহিম রাইসি নিহত হন কত তারিখে? ইব্রাহিম রাইসি নিহত হন 19 মে 2024। তিনি ছিলেন ইরানের অষ্টম প্রেসিডেন্ট। তাহলে ইব্রাহিম রাইসি নিহত হন কত তারিখে? 19 মে 2024 হেলিকপ্টার দুর্ঘটনায় তিনি নিহত হন। ইসমাইল হানিয়া নিহত হন 31 জুলাই 2024 বিমান হামলায় তিনি নিহত হন। ইসরায়েলি বিমান হামলায় তিনি নিহত হন 31 জুলাই 2024। তিনি ছিলেন হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান। হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ছিলেন কে? ইসমাইল হানিয়া। তিনি 31 জুলাই 2024 নিহত হন 31 জুলাই 2024 সালে 24 তারিখে। আর তিনি নিহত হন হচ্ছে ইসরায়েলি বিমান হামলায়। তারপর হচ্ছে হাসান নাসরুল্লাহ কে ছিলেন? হাসান নাসরুল্লাহ ছিলেন হিজবুল্লাহ প্রতিষ্ঠাতা ও মহাসচিব। তাহলে হিজবুল্লাহর প্রতিষ্ঠাতা কে ছিল? হাসান নাসরুল্লাহ, এবং তিনি নিহত হন 27 সেপ্টেম্বর 2024 ইসরায়েলি বিমান হামলায়। তাহলে তিনি নিহত হন, হাসান নাসরুল্লাহ নিহত হন 27 সেপ্টেম্বর 2024, ইসমাইল হানিয়া নিহত হন 31 জুলাই 2024, আর ইব্রাহিম রাইসি নিহত হন 19 মে 2024। এগুলো একটু মনে রাখার চেষ্টা করো, এগুলো একটু গুরুত্বপূর্ণ। এরপরে কোন কোন কোশ্চেন গুলো আছে একটু দেখে আসি, চলো। জেনজি এর পরের সময়কাল কত? জেনজি এর সময়কাল হচ্ছে 1997 থেকে 2012, তাদের বয়স হবে 12 থেকে 27 বছরের মধ্যে। এরপরে দেখো জেনজি এর পরের জেনারেশনের নাম কি? জেনজি এর পরের জেনারেশনের নাম হচ্ছে জেনারেশন আলফা, 2012 থেকে 2024 এর সময়কাল হবে 2012 থেকে 2024। এবারে দেখো কোটা সংস্কার আন্দোলনের দ্বিতীয় শহীদকে হচ্ছে ওয়াসিম আকরাম। প্রথম শহীদ হচ্ছে আবু সাইদ, 16 জুলাই 2024 সালে 24 তারিখে মারা যায় 16 জুলাই। আর দ্বিতীয় শহীদ হচ্ছে ওয়াসিম আকরাম 2024।
আবু সাইদ প্রথম শহীদ হন 16 জুলাই 2024। এর দ্বিতীয় শহীদ হচ্ছে ওয়াসিম আকরাম। এরপরে প্রশ্নটা দেখো যে স্টারলিংক কি? স্টারলিংক হচ্ছে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান। এটা স্পেস এক্স কোম্পানির, যেটা হচ্ছে প্রতিষ্ঠাতা হচ্ছে ইলন মাস্ক। তো চ্যাট জিপিটির উদ্ভাবককে হলো স্যাম অল্টম্যান। বিশ্বকাপ ফুটবল 2026 আয়োজক দেশ হচ্ছে কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্র। এরপর দেখো ব্যালন ডি'অর পুরস্কার 2024 কে পান? তে হচ্ছে রদ্রি। সর্বোচ্চ ব্যালন ডি'অর পান লিওনেল মেসি 8টি, এবং হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ ব্যালন ডি'অর পান দ্বিতীয় নম্বর যিনি আছেন তিনি হচ্ছেন ক্রিস্টিয়ানো রোনালদো 5টি। এটা তো বাংলাদেশের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা হচ্ছে অপরাজিতা, যেটা চালু করেছে চ্যানেল 24। একদম নিচে দেখা যাচ্ছে না মনে হয় ক্যামেরাতে, তো একদম নিচে একটা কোশ্চেন লিখেছি, বাংলাদেশের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা কোনটি? অপরাজিতা, যেটা চালু করে চ্যানেল 24। জাতিসংঘে বাংলাদেশের বর্তমান স্থায়ী প্রতিনিধি সালাউদ্দিন নোমান চৌধুরী 17তম। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা 2024 জনসংখ্যা বৃদ্ধির হার কত? 1.33। এই যে সমীক্ষাগুলো একটু দেখে নেবা তোমরা, যে সমীক্ষাগুলো আছে অর্থনৈতিক সমীক্ষা, তারপরে মানব উন্নয়ন প্রতিবেদন, এগুলো থেকে প্রশ্ন আসে, এগুলো বিস্তারিত দেখে নিবা। আমি জাস্ট এখানে একটা সিঙ্গেল কোশ্চেন দিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ভাষণ দিয়েছিলেন? সেটা হচ্ছে 79তম বা 27 সেপ্টেম্বর 2024। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের শহীদ হন কবে? তাহলে আবু সাইদ শহীদ হন কবে? তাহলে 16 জুলাই 2024। তাহলে এই ছিল মোটামুটি সাম্প্রতিক কিছু কোশ্চেন। তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা একটু পরীক্ষার আগে দেখে নেওয়ার চেষ্টা করবে। এবং এর পাশাপাশি তোমরা বিগত বছরে, এখন তো নতুন করে পড়ার কিছু নেই, বিগত বছরের কোশ্চেন গুলো বেশি বেশি তোমরা প্র্যাকটিস করো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।